আজ সকালবেলায় নবদ্বীপ গৌরাঙ্গ সেতু অর্থাৎ কোলেটাঙ্গা ঘোষপাড়ার দিকে এসেছিলাম। তো এসে নবদ্বীপ ব্রিজের তলায় এলাম। এই শিব মন্দির যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখন শিব মন্দির খুলেছে। চারিদিকে গ্রামের প্রাকৃতিক পরিবেশটা সকালবেলা দেখাচ্ছি, কত সুন্দর এবং শান্ত পরিবেশ। এই যে জায়গাটি দেখাচ্ছে, এখানে পৌষ সংক্রান্তিতে ভালো মেলা উৎসব হয়। কিন্তু এই এই যে জায়গা দেখছি, এই জল কাদা হয়ে গেছে। এটা কিছুদিন আগে একদম পুরো ভরা ছিল, গঙ্গা যখন খুব পুরো ভরে ছিল। কদিন আগে ঝড় বৃষ্টিতে আপনার মনে আছে, সেই সময় এই জ এখানে পুরো জলে জলাকীর্ণ ছিল। তা এখন তো জল নেমে গেছে, অনেকেই নেমে গেছে। তা একটা নবদ্বীপবাসীর স্বস্তির স্বস্তির ব্যাপার আছে। যাই হোক, দেখাচ্ছি। তার মধ্যে দেখুন নবদ্বীপ ব্রিজ ওপর ওপর দিয়ে বেরিয়ে গেছে, কত সুন্দর। ওপরে যেমন কোলাহল, নিচে তেমনি শান্ত। এই শান্ত পরিবেশটাকে মন মুগ্ধ করে দেয়। সকালবেলা মেঘলা আকাশ, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন একদম খুব ভালো, মনকে ভরে করে রাখার মতো দৃশ্য। চারিদিকটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন চারিদিকটা দেখাচ্ছি, দেখুন একদম পুরো শান্ত পরিবেশ, সকালবেলা খুব সুন্দর পরিবেশ। এই যে এই দিকে গ্রামগুলো দেখাচ্ছি, দেখুন দূরে গ্রামগুলো একদম নিস্তব্ধ এবং সবুজে সবুজ, এদিকে তাকাবেন সবুজে সবুজে আকীর্ণ এবং তারপর নিস্তব্ধ পরিবেশে মনকে মুগ্ধ করে দেওয়ার মতো। এই যে শান্ত পরিবেশ, এই যে দেখতে পাচ্ছেন মন্দিরে বট গাছ, বট গাছের হাওয়া কত সুন্দর লাগে। বট অশ্বত্থ গাছের হাওয়া সবসময় ভালো এবং ঠান্ডা হয়। তার পরিবেশে বসে একটু আরাম করতে পারবেন। পাশে ঘোষপাড়া এবং তারই একটু দূরে রেলওয়ে ব্রিজ আছে, এখান থেকে প্রায় সাত আটশো মিটার দূরেই হবে। কিন্তু গঙ্গার ইয়েটাও কত সুন্দর লাগছে, গঙ্গা আরামসে বয়ে যাচ্ছে। তা যাই হোক, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, তো আপনারা দেখুন বন্ধুরা। শরৎকালের মেঘলা আকাশে এবং গঙ্গা, চলমান গঙ্গার দৃশ্য এবং ব্রিজের দৃশ্য সবকে দারুণ একটা পরিবেশ সৃষ্টি করেছে। ঘন মেঘের খেলাঘাটা শরৎকালে মনকে আরও মুগ্ধ করে দেয়া। তো আপনারা যদি কোনোদিন আসেন অবশ্যই নবদ্বীপ গৌরাঙ্গ সেতু ব্রিজ তো দেখবেনই, তার নিচের এসে পরিবেশটা দেখবেন সকাল করা, বিশেষ করে সকালবেলায় দেখবেন কত সুন্দর লাগবে, আপনাদের মনকে মুগ্ধ করবে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন। রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।